আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা জানি না। আলহামদুলিল্লাহ, আপনারা যদি দোয়া করেন আমি খুবই ভালো থাকব। আমি চাই সবাই যদি আমার জন্য দোয়া করে ইনশাল্লাহ আমি আমার সংসারটা ধরে রাখতে পারবো। আমি ইউটিউব চ্যানেলটা খোলার কারণ হইল, আমি কোনো দিনও ইউটিউব, ফেসবুক এগুলোতে আমি কখনোই আমি ঢুকি না, আমি জানি না, আর আমি এগুলো ইউজ করতেও পারি না। তো আজকে এমন একটা মানে আমার এমন একটা কালচারে এসে আমি দাঁড়াইছি, যেটা বেডরুম থেকে ড্রয়িং রুম পর্যন্ত চলে গেছে। এখন আমার পিঠে আমার দেয়াল ঠেকে গেছে। আমি খুব কষ্টে আছি। আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়েন এবং আমার ভিডিওটা সবাই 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 শেয়ার করবেন, যেন আমার স্বামীর কাছ পর্যন্ত যায় পৌঁছায়। সে আমাকে অনেকটা বিব্রতকর অবস্থায় করে ফেলছে। সে আমাকে আজ থেকে ঠিক বারো বছর আগে আমাকে বিয়ে করছে রিলেশনের মাধ্যমে। আমার ফ্যামিলিগতভাবে অনেকদিন আমাকে মেনে নেয় নাই, তারপরও আমি আবার আমার ফ্যামিলিতে গেছি। আলহামদুলিল্লাহ, আমি শ্বশুর বাড়িতে ইভেন বাবার বাড়িতে সব দিক দিয়ে সুখেই ছিলাম। দেশে ও প্রবাসে দুই দেশে মিলাই আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। হঠাৎ করে কেমন জানি আমার সংসারে একটা কালনাগিনীর ছোবল এসে পড়ছে, যেই ছোবলটা মনে করেন যে আমার ফ্যামিলিটা পুরোটা ধ্বংস করে দিতেছে। না পাইতেছি কোনো সুখ, না পাইতেছি কোনো শান্তি, না পারতেছি খাইতে, না পারতেছি বইতে। তা আমার বাচ্চার বাবার উদ্দেশ্যে আমি বলবো, দেখেন আমার আমি ভিতরে মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে যাইতেছি। দয়া করে আপনার কাছে অনুরোধ, আপনি যা করতেছেন এগুলো সব ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনি ভালো হয়ে যান, আপনি ভালো হয়ে যান। আমি আপনাকে রিকোয়েস্ট করব, স্বামী হিসাবে আমি আপনাকে খুবই ভালোবাসি, আর আপনার মতো আমি নষ্টামি করতে পারবো না। আমি তো একটা মা, আমি আপনার মতো কীভাবে নষ্টামি করবো? আপনি এগুলো ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনি চলে আসেন, আপনি ভালো পথে চলে আসেন। আপনি যে মেয়েটার সাথে এগুলো করতেছেন না, এই মেয়েটার ব্যাকগ্রাউন্ড কি জানেন আপনি? ওই মেয়েটা একটা মানে কি বলবো, প্রকাশ করার মতো কোনো ভাষা নেই। ওই মেয়েটার পিছ ছাইড়া দিয়ে আপনি সংসারটা এভাবে ধ্বংস করে দেন না, মেয়েটার পিছ ছাইড়া দেন প্লিজ। আপনার কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ, আমি খুব কষ্টে আছি, আমি অনেক কষ্টে আছি, প্লিজ। স্বামী হিসাবে আপনাকে আমি ক্ষমা করে দেবো, আপনি চলে আসেন। মানুষ মানেই ভুল হয়, ভুল করেছেন সমস্যা নেই, আমি মাফ করে দিয়েছি আপনাকে।